চলো আজকে আবার তোমাদেরকে সেকেন্ড ডের পার্ট দেখাচ্ছি। আজকে শুক্রবার। তো এই যে র্যাঞ্চোকে ঠেলে গুঁতে নিচে নামানো হচ্ছে, ওর পাপা ওকে নিয়ে যেতে পারছে না, আর এখনও সে ব্যাক করে আসছে। এই পাশের বাড়ির কাকির যে জুতোর র্যাক আছে, জুতোর র্যাকই ফেলে দিচ্ছে, ওকে টেনে হিঁচড়ে নামানো হচ্ছে, নামবে না। তো লাস্ট পর্যন্ত আমরা একটাই ডিসিশান নিলাম, ওর পাপা ওকে ডিসিশান মানে ও ডিসিশান নিল যে ওকে কোলে তুলে নিয়ে যাবে। আর ও ছাদে চলে গেল, ও আর আসতে যাবে না, কোলে তুলে নিয়ে যাচ্ছে, বা হাত পা দুইখানা একদম চার হাত পা একদম সোজা করে রেখে দিয়েছে। আর আমি তার পেছন পেছন ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছি, আর কিছু করার নেই, ক্যামেরা নিয়ে তো দৌড়াতে হবে, ভিডিও করতেই হবে, ভিউজ আনতেই হবে, তাহলে আমার মনিটাইজেশনে যাবে না।
দেখে নি।
আমার মোটামুটি 2K complete হয়ে গিয়ে এখন 3K দিকে এগোচ্ছে। যাই হোক, আমি যতটা পারছি ততটা আমি ভিডিও এগোতে চাইছি।
যা যা যা, ওই গলিতে যা গা।
আর আমার ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা একটু ইগনোর করো, কেন আজকে আমাদের বাড়ির এখানে মানে আমাদের পাড়ার শীতলা পুজো হচ্ছে।
চ গলিতে যাবো, যাবি গলিতে?
অ্যান্ড প্রত্যেকটা বাঙালির এটা একটা মানে গরমকালের একটা গরমকালেই একটা পুজো, শীতল পান্তা খেতে হয়। তো আজকে সেই জন্য আমি কালকে ভিডিওটা করে রেখেছি, আমি ভিডিওটা ভয়েস দিতে পারিনি, অনেক গান বাজনা বাজছিলো, কপিরাইট ক্লেম করে যাবে বলে আমি আর করতে পারিনি।
এখানেই ঘোর। এটা রিজু, এটা রিজু।
আজকে সেই ভিডিওটা আপলোড করব।
কি যাচ্ছে মামুনি।
আর এই দেখো পোত পাকা ছেলে, ওই যে রিজু চলে এসছে। রিজুকে ও বিশাল ভালোবাসে, আমাদের পাশের বাড়ির বাচ্চা ছেলেটা।
ওইটা রিজু, এটা রিজু।
ও রিজুকে দেখলে পাগল হয়ে যায়, কিন্তু আজকে পাগল হয়নি, কারণ একটাই হলো ও নিচে এসছে। নিচে এসেছে বলে কথা, ও কোথায় যাবে সেটাও তো ভাবতে হবে। আর যাই হোক, ও নিচে এসছে, এই গাড়ির মানে কলে জল দিয়ে মামনি গাড়ি ফাড়ি ওই গ্যারেজ ফ্যারেজের দিকটা ধুচ্ছে।
স্নান কর, স্নান কর, স্নান কর।
তো এখানে জল ফল দিয়ে দিয়েছে, প্রচুর ধুলো হয় জানো ওইখানে, আবার কুকুরগুলো শুয়ে থাকে, ওই জন্য জল ফল দিয়ে পরিষ্কার করে রাখি, যাতে যতটা পারবো নোংরাটা কম হবে যেটুখানি পারবে। আর এখানে একটা বাজে গেছে চল। আর ওখানে ওদিকে যেতে না করছি, কেননা কালি আর ভোলু এসেছিলো খেতে, কেলো তো মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে।
ইস করে না।
কালি এখন একা, এখানে ভোলু এসে আসে এখন। তো যাই হোক, আমি ওকে নিচে ঘুরতে নিয়ে এসেছি।
আরে জল খা, জল খা র্যাঞ্চো, জল খা।
একটাই ভয় লাগছে যে কালু বা ভোলু যদি চলে আসে ওকে তো খেয়ে ফেলবে, ওই জন্য আমার ওকে ভয় লাগছে, আমরা দেখে দেখে রাখছি।
এই যে জল, জল।
আর ওকে দেখো জল দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে, কিন্তু ও জলটা খেতে যাচ্ছে না, কিন্তু ও খুব মজা পেয়েছে, বিশাল মজা পেয়েছে।
বল বাঘ, আমি এখন ঘরে নিচে নেমেছি এখন। ডন আমি এই পাড়ায়। শুট কাটাবো।
আর তার সাথে সাথে মজার সাথে সাথে হিসুও করে দিচ্ছে, এটা কোনো ব্যাপার না।
দৌড়াচ্ছে।
ওর বাবা ওই গ্রিলটা খুলছে, তাতে ও ভেতরটা ঢুকতে পারে।
তো ভেতরটা ঢুকে ও ফার্স্টে ভয় পাচ্ছিল, যাচ্ছিল না। বিড়ালগুলোকে ও তাড়িয়ে দিল। কুত্তারা তো বিড়াল দেখলে তো তাড়া করবে, কিন্তু আমাদের বিল্লুগুলোকে দেখলে না তাড়া করে না। যাই হোক, ওরা পালিয়ে গেছে। একটা জিনিস তোমরা এবার লক্ষ্য করবে, র্যাঞ্চোর সাথে আমাদের কালির যে ছেলে পুচকেটা, ও তাকিয়েই রয়েছে, কেননা ও ভয় পাচ্ছে আর ও ওখানে কুকু করছে।
এই ওই দেখছে, দেখো না,
একটু পরে ওর আসল রূপ দেখো, এবার র্যাঞ্চোর রূপ দেখো, এবার র্যাঞ্চোর আসল রূপ। ওকে কিভাবে তাড়া করবো, আমি ভিডিওটা নিয়ে যেতে পারছিলাম না, ক্যামেরাটা নিয়ে। দেখো আর নেই, ভ্যানিশ, কোথায় চলে যাবে দেখো।
এই ওকে দাঁড় করিয়েছে।
ওর পাপা ওকে ডাকলো, তারপরে ও আসছে।
তোমার বেশি একদম না?
ও যে কি বিচ্ছু, যার বাড়িতে এরকম বিচ্ছু বিচ্ছু আছে তারা প্লিজ আমাকে একটু কমেন্ট করো, তাহলে আমিও বলবো যে হ্যাঁ আমার বাড়িতে একটা বিচ্ছু না, অন্যের বাড়িতেও আছে এরকম একটা বিচ্ছু।
কই আমাদের গুলোকে করো না তো। এই
যাই হোক, আমি তো খুব খুশি হই যে র্যাঞ্চো এরকম ঘুরে ফিরে করে, ও খুব মজা পেয়েছে এই গলিটার ভেতরে ঢুকে, মানে ঘুরে ফিরে মানে এত ভালো মজা পেয়েছে।
আরে যদি স্লিপ করে পড়ে যায়। মজা পেয়েছে, মজা পেয়েছে।
ও নিচে আসতে, আর রিজুকে দেখে ও টয়লেটই করে দিচ্ছে। রিজু কোথা থেকে, I think মনে হয় এই পাঁচিল থেকে, এই যে আমাদের এই পাঁচিলগুলো আছে, এই পাঁচিলের ওই পারটাই রিজুদের বাড়ি।
আরে রিজুর গায়ে ওই অতটা গন্ধ নেই না, ওই জন্য ই করে।
ও রিজুকে দেখে হিসুই করে দিয়েছে, আর জিভ বের করে রয়েছে। একটু জল খেতে বলছি, ও জলও খাবে না, এমন বদমাইশ। আর আমি ওই কোথায় যাচ্ছিস, মানে এখানে মামুনি ডাকলো বলে আসলো, নাহলে ও ওদিকে চলে যেত।
তো বেশি একদম না।
ও খুব মজা পেয়েছে। ওই কাল এর মধ্যেই এটা নিয়ে আসবো, বেল্ট নিয়ে আসবো, ওর গলায় পরিয়ে রাখবো যাতে ও হাতের নাগালেই থাকে, ওর জন্য ওকে করবো।
হিস কর, হিস কর। এই পাঠা,
আর মামুনি ওকে স্নান করাতে বলছে, মানে আমিও বলছিলাম স্নান করাতে, ওকে স্নান করানো যাবে না এখন, ও সকাল সকালই স্নান করা হয়ে গেছে, কেননা ও দাদুর সাথে ও স্নান করা কমপ্লিট। দেখো ও যাবে হলো মামুনির আগে ও যাবে।
এই তো মামুনির আগে, মামুনির আগে
আমি জুতোটা স্লিপ খাই বলে আমি আর আগে আগে যেতে পারছি না, কিন্তু আমি ভিডিওটা যতটুখানি পেরেছি সেইটুখানি করেছি।
তো তুই তো চাপাস।
ও যে নিচে নামে না, আমার খুব মজা আসে, খুব মজা আসে, মানে বলে বোঝাতে পারবো না আমাদের কেমন একটা মজা আসে।
আস্তে কর গাড়িটাকে,
তো মামুনি এই গলিটা ধুয়ে দিচ্ছে, কেন র্যাঞ্চো যাওয়া আসা করছে তো, ওই জন্য মামুনি গলিটা ধুয়ে দিচ্ছে।
চলে আয়।
আর এমনিতেও গলিটা ধুয়ে রাখি, কেন এত গরম পড়েছে, বিড়ালগুলো না এই গলির মধ্যে শুয়ে থাকে, ছাওয়া থাকে তো, ওই জন্য। তাই মামুনি একটু জল দিয়ে ধুয়ে দিলে কী বলতো ঠান্ডাও থাকবে, কিছুক্ষণের মানে মিনিট পাঁচেকের মধ্যে শুকিয়ে যাবে। এত যা গরম, মিনিট পাঁচেকের মধ্যে শুকিয়ে যাবে, ওই জন্য। তো যেইটুখানি পেরেছি সেইটুখানি ভিডিও করছি।
ওদিকে না, এদিকে সীমাবদ্ধ
জল দিয়ে রেখে দিচ্ছে মামুনি। আর মামুনি এসেছিলো এই এক ডেচকি নিয়ে আসে ভাত, কিন্তু সেই ভাতও কুলায় না, যথেষ্ট বড় ডেচকি, তাও ভাত এনে কুলায় না।
মজা পাই।
যাই হোক, তোমাদেরকে অন্য একদিন ভিডিও করে দেখাবো ওদের ভিডিও, নিচে যাওয়ার ভিডিও, যেটুকানি পারবো সেটুকানি দেখাবো।
এই মামুনি রাগে যাবে ও।
আমরা না চেষ্টা করি যে কুকুর বিড়ালদের যতটা পারবো ততটা খাওয়াতে, কিন্তু আমাদের আশেপাশে যে পাবলিকগুলো রয়েছে তারা তো খুব একটা ভালো না, ওই জন্য দিতে ভয় লাগে। তাও এই আমাদের এই গলিটার মধ্যে রাখি, গলিটার মধ্যে রাখি কেননা
আয় র্যাঞ্চো,
আমাদের নিজেদেরই একা বাইক থাকে, সাইকেল থাকে, এছাড়া কিছু না। আর র্যাঞ্চোর তো কোনো পাত্তাই নেই, র্যাঞ্চো এদিক ওদিক যেরকম পাচ্ছে সেরকম ঘুরে বেড়াচ্ছে।
ওই যে
ও মানে খুব বেড়ে গেছে, এখন নিচে নেমেছে। আর ও এতটা মজা করে, হাসিটা শুধু অনেক, মানে ও হেসেই যাচ্ছে সমানে। আর ওর পাপা ওকে দেখেই যাচ্ছে, ওর পাপা ওকে দেখে যাচ্ছে।
নে তো ফোনটা।
আমি র্যাঞ্চোকে পাপা বলেই ডাকি।
এই ঢোক ঘরে, অনেক অনেক ঘুরেছিস।
দেখো কি মজা পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, জল খেতে বলছি জল খাবে না, ও আগে ওর দিদির আগে যাবে, ও দিদির আগে গিয়ে ও যে কী করবে আমি নিজেও জানি না।
ইস কি মজা পেয়েছে।
যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করো, আমি আরও এরকম ইন্টারেস্টিং র্যাঞ্চো কেন আমাদের আন্ডাপুন্ডা বাচ্চাদেরও ভিডিও নিয়ে আসবো। আমি র্যাঞ্চোরটা করি কেননা র্যাঞ্চো আমার সামনে থাকে, ওই জন্য র্যাঞ্চোর ভিডিওটা করতে পারি।
এই জল খা, এনে এনে জল, এনে জল, আয় আয় জল খা।
আর ওরা তো ওই ঘরে থাকে, এবার সেই সময় ফোন চললো, গান বাজলো, ওই জন্য কপিরাইট ক্লেম পড়ে যাবে বলে আমি ভিডিওটা করতে পারি না।
এনে এনে। শয়তান ছেলে, ফ্রিজের জল খাবে।
যেইটুকুনি পারি করি,
এখন আলাদাই একটা
লাইভে আসলে করি, যেইটুকানি পারি আমি সেইটুকানি করি।
ওই দেখ,
আর এই দেখো পোত পাকা ছেলে ওই পাঁচিলের ওপরে বিড়ালগুলো বসে আছে, ওদেরকে ধাওয়া করবে, এমন পোত পাকা ছেলে। দেখো দেখো অবস্থা দেখেছো? এরকম কার বাড়িতে এরকম তেঁতুল বিচি আছে আমাকে একটু বলবে।
এ এ আসছে,
ও সাদা তেঁতুল বিচি আমার,
যা ঘরে ঢোক। এবার তো আসল রহস্য খুলবে।
কত বড় জিভ বেরিয়েছে দেখেছো?
এই যে ঘরে ঢোক, হ্যাঁ ঘরে ঢোক।
ও বাই the way, or vaccine হয়ে গেছে, সেই ভিডিও অবশ্যই তাড়াতাড়ি আসছে কিছুদিনের মধ্যে।
বাবা আচ্ছা ভদ্র হয়ে গেছে, সেদিকে ঘরে ঢুকতে চাইছিল না। এটা নে,
এবার চলো, এবার ও ঘরে ঢুকে গেছে, এবার আমিও ঘরে ঢুকে যাই।
ধর ধর,
টাটা বাই, আবার নেক্সট ব্লগে আসছি। টাটা।
জল কই, জল ধরো, এটা জল খাওয়া ওকে।